চলো আজকে তোমাদের প্রথমে শাড়ির আঁচল দিয়েই শুরু করি আজকের ভিডিওটা, because আজকে যে কালেকশনটা তোমাদের দেখাচ্ছি এটা যতটা না সুন্দর দেখতে তার থেকে বেশি সুন্দর এটার দামটা। আর তারপরে বলে দিই, এটা আছে তোমাদের উইভিং মটকার মধ্যে, আর তার সাথে আছে তোমাদের বর্ডার, তা আবার ডাবল বর্ডার নিচেরটা, ঠিক আছে, টিস্যু বর্ডারে চলে আছে। অ্যান্ড কালেকশনটা ভীষণ সুন্দর একটা কালেকশন, অনেকগুলো কালার সেটিং দেবো তোমাদের, একটা দুটো না, শুধু তোমাদের বলবো একটু তাড়াতাড়ি বুকিং করে নেবে, কারণ এত সুন্দর একটা কালেকশন যদি তোমাদের আমি হাজারেরও কমে দিই তাহলে কেমন হবে। তোমরা একটা জিনিস ফলো করবে, এই যে পরে আছে শাড়িটা, সেই শাড়িটার মধ্যে যেই তোমরা ডোরা কাটা একটা দাগের মতো দেখছো, ওটা কিন্তু দাগ না, হ্যাঁ, ওটা কোনো প্রিন্টও না, ওটা কিন্তু উইভিং আছে। তো পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না, সবাইকে বলবো ভিডিওটা ফুল দেখে নাও। অ্যান্ড ওপরে যে ক্যাপশনে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে বুকিং করে নেবে। আর নাম্বারের নিচে যে হেল্পলাইন নাম্বার বলে দেওয়া আছে ওখানে তোমরা যে কোনো প্রবলেম হলে যোগাযোগ করতে পারো। আর আমাদের দোকানের অ্যাড্রেস যারা জানতে চাইছে আমাদের বলে দিই অ্যাড্রেসটা কাটোয়া মনোলার, পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টে পড়ে। এবার ফার্স্ট কালারটা তোমাদের দেখাচ্ছি, সেটা হলো তুতে কালারের মধ্যে। একদম আঁচলটা দেখার পর আমি সত্যি বলছি শাড়িটা আটকাতে পারলাম না। আমি ভেবেছিলাম শাড়িটা শুধু দোকানেই সেল করবো, because stock খুব লিমিটেড এসছে, কিন্তু আমি এত সুন্দর একটা কালেকশন সত্যি বলছি অনলাইন না দিয়ে ছাড়তে পারলাম না। তো যাই হোক, সবাইকে বলবো অবশ্যই কালেকশনটা মিস করো না। যারা এরকম কালেকশন পছন্দ করো তারা অবশ্যই কালেকশনটা একবার নিয়ে দেখবে। আর এই ব্যাপারটাও বলে দিই, এটা যেই আমার গায়ের সামনে যেই পাড়টা দেখছো এটা কিন্তু উপরের পাড় না, এটা নিচের পাড়ে, যেই হাতে যেই পাড়টা দেখছো ওটা কিন্তু নিচের পাড়ে যাবে, ঠিক আছে।
Papai Saree House বেশিরভাগই সিল্কের কালেকশন দেখানো হয়, কিন্তু আজকে ভাবলাম যে সিল্ক অবশ্যই দেখানো দরকার, কিন্তু তার সাথে এমনও কিছু কালেকশন দেখানো দরকার যেগুলো কিন্তু অনেকেই জানেই না যে পিএসএইচ এর সেল হয়।
সো এই জিনিসটা বারবার বুঝিয়ে দিচ্ছি তোমাদের, যে করাত পাড়টা দেখছো ওটা কিন্তু নিচের পাড়টা।
তো সবাইকে বলবো অবশ্যই এই উইভিং কালেকশনটা তোমরা অবশ্যই ছেড়ে দিও না, নিয়ে নেবে।
তো যাই হোক, শাড়িটা কিন্তু ভীষণ সুন্দর দেখতে, মানে আঁচলের সাথে বডির সিরিজটা ভালো মানিয়েছে, আমার কাছে খুব ভালো লেগেছে।
অ্যান্ড উইথ ব্লাউজ পিস যখন দিয়ে দিয়েছি তাহলে ছাড়ার কোনো কথাই আসে না। তো শুধু বলবো হ্যাঁ, আমার কালারটাও বুকিং করে নেবে, আমার কালারটাও কিন্তু খুবই সুন্দর একটা পেস্তা গ্রিন কালার যাচ্ছে।
তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর এর সাথে কিন্তু উইথ ব্লাউজ পিস, মানে তোমরা অ্যাটাচ ব্লাউজ পিসটাও পেয়ে যাচ্ছ। তো তোমাদের তাড়াতাড়ি বলবো বুকিং করে নিতে।
অ্যান্ড নেক্সট যে কালারটা তোমাদের দেখাচ্ছি সেটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার, মিষ্টি কালার। বিশ্বাস করবে না, শাড়িটা ক্যামেরায় যতটা সুন্দর দেখতে পাচ্ছ ততটাই সুন্দর কিন্তু হাতেও তোমরা পাবে, because এটার মধ্যে কোনো রকম এডিট ভিডিও হচ্ছে না। Because দেখো, আমি এডিট ভিডিও করতেই পারি, বাট কী বলো তো, আমি জানি যে আমি যে কালেকশনটা তোমাদের দেখাচ্ছি এটা যেন তোমরা হাতে গিয়ে সেম টু সেম পাও, সেই চিন্তা ভাবনাটা নিয়ে আমি এমন কিছু কালেকশন দেখাতে চাই না যেটা এখন তোমরা দেখলে অনেক সুন্দর, বাড়িতে গিয়ে তোমাদের অন্যরকম দেখালো। তো সেই জন্য বলবো আমার মুখের কথাটা একটু শুনে নেবে, তাহলে দেখবে বুকিং করতেও তোমাদের সুবিধা হবে। আর হ্যাঁ, কালেকশনটা তোমরা যখন তাড়াতাড়ি বুকিং করে নেবে হাতে কিন্তু সেম কালারটাই পেয়ে যাবে, ঠিক আছে। আর তাড়াতাড়ি বুকিং করলে কি কালেকশনটা যেই কালারটা তোমরা চাইছো সেটা একটু পেয়ে যাওয়ার চান্সটা বেশি থাকবে। প্রিন্ট তোমরা যেমন দেখছো তেমনি তোমরা প্রিন্ট পাবে, কোনো রকম এদিক ওদিক হবে না যেই প্রিন্টটা দেখছো। আর সত্যি কথা বলছি, শাড়িটার সব থেকে সুন্দর শাড়িটার আঁচলটা, আমার আঁচলটা এত এক্সক্লুসিভ লেগেছে, আমি সত্যি এত শাড়ি সেল করি এরকম আঁচল কোথাও দেখিনি। তোমাদের সর্বপ্রথম বলবো তোমরা ন্যায্য দামে যদি কালেকশন পেতে চাও তাহলে অবশ্যই তোমাদের Papai Saree House একবার ভিজিট করতেই হবে, কারণ পিএসএইচ এখন থেকে না, পুজোর আগে থেকে বলো মিনিমাম 4 বছর ধরে তোমাদের একটা জিনিসই সবসময় বুঝিয়ে আসছে যে কম দামে কখনো সস্তায় বস্তা বস্তা কালেকশন পাওয়া যায় না, কম দামে কিন্তু বেস্ট কালেকশনটা পাওয়া যায়, ভালো কালেকশন পাওয়া যায় মার্কেটের থেকে সবথেকে কম দামে। আর সেটা কিন্তু প্রমাণ করেও ছেড়েছে, আর অবশ্যই এখনও কিন্তু চেষ্টা করে আছে। যারা এখনও জানো না সবাইকে বলবো অবশ্যই যারা এখনও ভাবো যে হ্যাঁ কম দাম মানেই কমা জিনিস, একদমই না, একবার নিয়ে দেখবে, তাহলে দ্বিতীয়বার কিন্তু এই চিন্তা ভাবনাটা তোমাদের মাথায় আসবে না। তোমরা ইন্ডিয়ার যে যেই প্রান্তে থাকো না কেন অবশ্যই বুকিং করার চেষ্টা করবে, বুকিং অবশ্যই হয়ে যাবে। তো চলো নেক্সট যে কালার তোমাদের দেখাচ্ছি সেটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার, আর এই কালারটাও কিন্তু যথেষ্ট সুন্দর। আর সবাইকে বলি এই যে হোয়াইট কালারের যে ডিজাইনটাগুলো দেখছো করাতের মধ্যে, খোপবন্দির মধ্যে এই ডিজাইনগুলো না সবই কিন্তু প্রিন্ট আছে। হ্যাঁ, একদম কিন্তু তোমাদের যে ফেব্রিক সেরকম সেটা নয়, একদম যে প্রিন্ট সেই প্রিন্টটা আছে, কোনোভাবে এই প্রিন্ট উঠবে না। অ্যান্ড পুরো বডিতে যে তোমরা ডোরা কাটা কাজ ডিজাইনটা দেখছো, এটা কিন্তু কোনো রকম প্রিন্ট না, পুরোটাই কিন্তু উইভিং, মানে স্টিচেস করা আছে। কিন্তু এই জিনিসটা হয়তো ক্যামেরায় আসতে পারছে না, আমি তোমাদের তাও মুখে বলে দিচ্ছি, পুরোটাই কিন্তু উইভিংয়ে যাচ্ছে। ওকে, অ্যাকচুয়ালি আমাদের মেয়েদের একটাই প্রবলেম, আমরা কখনোই কোনো কালেকশন বেশি দিন পরতে ভালোবাসি না, সেটা যেই কালেকশনই হোক না কেন, শাড়ি হোক, চুড়িদার হোক, জিন্স হোক, যাই হোক না কেন। সেই জন্য পিএসএস তোমাদের এমন একটা সুযোগ করে দিয়েছে যে কম দামে জিনিস কিনে যদি 10 বারও পরতে পারি তাই বা অসুবিধা কোথায়। তো চলো আজকে সেই কালেকশনটাই তোমাদের দেখাচ্ছি। এই কালেকশনটা তোমরা এতটা রিজনেবল প্রাইসে পেয়ে যাবে, চিন্তা ভাবনা করতে পারবে না, because এইসব কালেকশন এখন পর্যন্ত মার্কেটে 1000-1200 নিচে কেউ সেল করতে পারেনি। এটার বিভিন্ন রকম নাম আছে মার্কেটে, মানে কোন নামে যে সেল করলে কী নাম হবে আমি সত্যি জানি না, বাট আমার কাছে যেই শাড়িটা যেই কোয়ালিটি সেটা বলে তাও ভালো, তাই আমি তোমাদের সেই কোয়ালিটিটাই বলে দিলাম। আশা করি তোমাদের ভালো লাগবে আমার ভিডিও। যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা করে দেবে, কারণ দেখো কী বলতো, আমি কোনো এই ভিডিও নিয়ে কোনো কিছু মানে খুব একটা ভালো কিছু জানি না, যেভাবে পারি সেভাবে ভিডিও করে দিই, আমার মনে যা আসে আমি সেটাই তোমাদের মুখের সামনে বলি, কারণ আমি জানি অনেকটা বিশ্বাস নিয়ে তোমরা আমার থেকে কালেকশন নাও, তো সেই জন্য আমি একবার নয়, তাই আবারও বলবো যে কোনো রকম ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করে দেবে। চলো শাড়িতে ফোকাস করা যাক, because আজকে যে কালেকশনটা আছে এটা ফোকাস যদি না করতে পারি তাহলে টোটালি মিস, ঠিক আছে। কালেকশনটা যতটা সুন্দর তার সাথে কালার অপশনগুলো তেমনই সুন্দর দিচ্ছে, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। তোমরা একটা জিনিস ফলো করবে, এটা কিন্তু পুরোটা টিস্যু করাত পারে যাচ্ছে, অ্যান্ড টিস্যু করাত পাড়টা এতটা সুন্দর লাগছে শাড়িটা, মানে আমি তো বসে ভিডিও করছি, আমি যদি দাঁড়িয়ে ভিডিও করতে আরও ভালো বুঝতে পারতে, বাট আমার পায়ে ব্যথাতে কী করবো বলো, আমি বসেই ভিডিও করতে হচ্ছে আমাকে। আরেকটা প্রবলেম, আমার ভয়েস পুরোপুরি ডিলিট হয়ে গেছিলো, তাই আমাকে দ্বিতীয়বার আবার ভিডিওটাই ভয়েস দিতে হচ্ছে। চলো এবার যে কালার তোমাদের দেখাচ্ছি, এই কালারটা কিন্তু যথেষ্ট সুন্দর, তোমরা যে কোনো বয়সে এই কালারটা পরতে পারবে, সেই জন্য আমি তোমাদের বলবো অবশ্যই তাড়াতাড়ি বুকিং করে নেবে, কারণ এই কালেকশনটা সত্যি বলছি এখন যে দামটা আমি বলতে চলেছি, এ বাবা দামই তো বলিনি, তো যেই দামটা আমি এখন বলতে চলেছি তারপরে কিন্তু থাকার চান্সটা কম থাকবে। তো চলো আজকে তোমাদের এই কালেকশন আমি দিয়ে দিচ্ছি শুধুমাত্র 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 750, 750 টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। চলো দামটা শুনে খুশি হয়েছো তো তোমরা? এবার তোমাদের বলি, এটা কিন্তু কেউ আবার মোডালের সাথে তুলনা করে নেবে না, এর আলাদাই কোয়ালিটি, তোমরা জাস্ট কোয়ালিটিটা এবার দেখে নাও, তাহলেই বুঝতে পারবে। একটা মোবাইলে তো সব কিছু বোঝানো মুশকিল, তো যতটা পারছি বুঝিয়ে দিচ্ছি, আর তার থেকেও যদি বুঝতে হয় তাহলে তোমাদের বলবো দোকানে চলে এসো, সব ভিজিট করো। দোকানে এই কালেকশন প্রচুর রয়েছে, বিভিন্ন রকম দামের মধ্যে রয়েছে, বিভিন্ন রকম প্রাইসে রয়েছে, তো সবাইকে বলবো দোকানে চল ভিজিট করো। আর যারা অনলাইনে নিচ্ছ তাদের বলবো একবার নাও, দ্বিতীয়বার মনে হবে যতবার এই কালেকশনটা আমি দেখাবো ততবারই যেন আমরা নিয়ে নিতে ফেলতে পারি। তো চলো আজকে সেই কালেকশনটারই তোমাদের last colour and final colour, তোমাদের সেই কালারটাই দেখিয়ে আমি বিদায় জানাবো। আশা করি তোমাদের আজকে ভিডিওটা ভালো লেগেছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট পারলে একটা শেয়ার করে দেবে, জোর জবরদস্তি না, ভালো লাগলে লাইক কমেন্ট করবে। তোমরা জানি না কেন আমাকে লাইক দিতেই চাও না, তো যদি ভালো লাগে একটা লাইক করে দিও। আজকে ভিডিও অবধি, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা, টেক কেয়ার, খুব তাড়াতাড়ি দেখা হবে। আর কমেন্ট করে জানাবে কালেকশনটা কেমন লাগলো অবশ্যই।